শয়তানের নামাজ চিনতে গেলে সর্বপ্রথম শয়তানকেই চিনতে হবে, নতুবা শয়তানের নামাজ চেনা যাবে না। আসুন দেখি শয়তান কারা। এই যে এখানে দেখতেছেন, তিনি কি শয়তান নন? তিনি শয়তান না হলে কি করে মসজিদ এবং মাদ্রাসার ভিতরে ছোট ছোট বাচ্চাদের সাথে এই সমস্ত নোংরা কাজ করতে পারেন? আবার এই দিকে দেখেন, তিনি যদি শয়তান নাই হলেন, তাহলে এই নামাজ পড়ে নামাজের সকল আনুষ্ঠানিকতা পথে প্রান্তরে রাস্তায় মসজিদে সকলখানে গিয়ে করতেছেন। কিন্তু বাংলাদেশের এটা যেখানে সর্বোচ্চ মেধা দিয়ে দেশের উন্নয়নের, দেশ গঠনের, দেশের ভবিষ্যতের কর্ণধর হবেন, সেখানে তিনি এই দুর্নীতি করেছেন, অথচ দাড়ি, টুপি, পাঞ্জাবি সবই তিনি ব্যবহার করতেছেন। তাকে কি শয়তান বলবেন না? তো যদি বলেন যে তারা শয়তান, তাহলে শয়তানরা যে নামাজ পড়েন সেটা কি শয়তানের নামাজ বলবেন না? কারণ শয়তান তো আল্লাহর ইবাদত করেন, করেছেন। শয়তান আল্লাহর ইবাদত করেও সে কেন শয়তান হলেন? অর্থাৎ আল্লাহর যে সিক্রেট, আল্লাহর যে প্রত্যক্ষ আদেশ, আল্লাহর যে প্রত্যক্ষ হুকুম, সেটা অমান্য করেছেন শয়তান। আসলে যার নাম এই ইবাদতের কারণে সে একসময় আল্লাহর কাছেও প্রিয়ভাজন ছিলেন, কিন্তু আল্লাহর প্রিয়ভাজন হয়েও আল্লাহ যখন গোপনীয় ডাক দিলেন, অর্থাৎ আদম আলাইহিস সালামের ভিতরে গিয়ে যখন নির্দেশ করলেন যে তোমরা সেজদা করো, এই আজাজিল করেননি শয়তান। উপাধি আল্লাহ দিলেন, কাফের উপাধি দিলেন। সেই শয়তান বা সেই কাফের আবার আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে এসেছেন, হে বারি আলাহি, তোমার বান্দারা যাতে তোমার ইবাদত, তোমার এই গোপন ইবাদত, তোমার এই প্রত্যক্ষ নির্দেশ যাতে মান্য না করে, আমি শয়তান তোমাদের, অর্থাৎ তোমার বান্দাদের পথভ্রষ্ট করব। আর সেই পথভ্রষ্ট এই শয়তান রূপী শয়তানরা যে কার্যাদির যে নামাজের আহ্বান আদেশ করতেছেন, সেই নামাজে আপনিও যদি যান, তাহলে আপনি যেমন শয়তানের দলের দলীয়বদ্ধ হইলেন, তেমনইভাবে আপনি শয়তানের কাজ করতে করতে শয়তানি সকল কাজ করতে অনায়াসে অভ্যস্ত হয়ে যাবেন। আর এটাই শয়তানের প্রতিশ্রুতি এবং শয়তানের নামাজ।